আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা আজ এখানে সমবেত হয়েছেন, আমি আপনাদের সবার সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। সেটি হলো আমাদের জীবনের দুঃখ, কষ্ট, মানসিক যন্ত্রণা এবং প্রতিকূলতা। আমরা প্রায়শই মনে করি একজন বিশ্বাসীর জীবনে কোনো দুঃখ থাকা উচিত না।
কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনের মাধ্যমে আমাদের শিখিয়েছেন যে মানুষের জীবনে যন্ত্রণা ও ভয় আসাটা স্বাভাবিক।
আমাদের দ্বীন মানুষের এই কষ্টগুলোকে অস্বীকার করে না, বরং স্বীকৃতি দেয়। এটা দ্বীনের মূল শিক্ষা। আর এই কারণেই আল্লাহ কোরআনে বারবার আমাদের স্মরণ করিয়ে দেন, ভীত হইও না, ভীত হইও না। তাহলে কীভাবে আমরা এই কষ্ট থেকে মুক্তি পেতে পারি? এর জন্য আমাদের তিনটি গুরুত্বপূর্ণ ধাপ অনুসরণ করতে হবে।
এই তিনটি ধাপ হলো: ১, স্বীকৃতি, ২, সহনশীলতা, ৩, পুনরুদ্ধার। এই তিনটি ধাপ আমাদের অনুসরণ করতে হবে, তাহলেই সব ঠিক হবে ইনশাআল্লাহ।
প্রথম ধাপ হলো স্বীকৃতি। আপনার জীবনে যা ঘটেছে তা স্বীকার করা। আপনার অতীত ট্রমা বা কষ্টকে মেনে নিন।
এই অভিজ্ঞতা দিয়ে নিজেকে সংজ্ঞায়িত করবেন না। এটা আপনার জীবনের একটি অংশ, কিন্তু এটা আপনি নন।
আল্লাহর ইচ্ছায় আপনার মস্তিষ্ক পরিবর্তন করার ক্ষমতা আপনার আছে। বিজ্ঞানীরা একে ব্রেন প্লাস্টিসিটি বলেন। আপনার দোয়া, সালাত এবং কোরআন সবই আমাদের শেখায় যে এই ক্ষমতা আপনার হাতেই আছে। আপনার ট্রিগারগুলো চিহ্নিত করুন। মনে রাখবেন, আল্লাহ আপনাকে মূল্য দিয়ে থাকেন। আপনি পৃথিবীতে আছেন মানে আপনার একটি উদ্দেশ্য আছে। দ্বিতীয় ধাপ হলো সহনশীলতা। সহনশীলতা অর্জন করতে হবে। কোরআনে নবীদের গল্পে এটাই শেখানো হয়েছে। ইউনুস আলাইহিসসালামের কথা ভাবুন, যিনি ভুল করার পরেও মাছের পেটে অন্ধকারে হতাশ হননি, বরং তিনি ক্ষমা চেয়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। নবীগণ কষ্ট পেয়েছেন, কিন্তু সেই কষ্টের মধ্যে থেমে থাকেননি। এটাই আমাদের শিক্ষা এবং শিক্ষা নেওয়া উচিত।
আপনিও ছোট ছোট কাজের মাধ্যমে নিজের মানসিকতা পরিবর্তন করতে পারেন। ব্যায়াম করুন, কোরআন পড়ুন, ইতিবাচক মানুষের সাথে মিশুন, আল্লাহর কাছে হাত তুলুন এবং সর্বদা আল্লাহর সাহায্য চান। এটাই সহনশীলতার পথ।
তৃতীয় ধাপ হলো পুনরুদ্ধার। পুনরুদ্ধার বা স্বাভাবিক জীবনে ফেরা। এই কাজটা সবার করা উচিত, আমাদের জন্য ভালো। সব থেকে গুরুত্বপূর্ণ হলো কখনো নিজেকে বিচ্ছিন্ন করবেন না। মানুষ একা থাকার জন্য তৈরি হয়নি। শয়তান তখনই খুশি হয় যখন আপনি একা হয়ে যান, যেমন নেকড়ে সেই ভেড়াকে ধরে যা দল থেকে দূরে চলে যায়। আর যখন কোনো বিপদ আসে তখন হতাশ হয়ে বলবেন না, যদি আমি অমুক করতাম তাহলে অমুক হতো। এটি শয়তানের জন্য দরজা খুলে দেয়। আপনি তখন বলুন, আল্লাহ যা চেয়েছেন তাই করেছেন, এর পেছনে প্রজ্ঞা রয়েছে। এটাই একজন বিশ্বাসীর কথা। আমার ভাই ও বোনেরা, মনে রাখবেন, আপনি আল্লাহর কাছে অনেক মূল্যবান। আল্লাহ আমাদের সবাইকে উত্তম প্রতিদান দিন।